আমার খাজা বাবার পীরের নাম। তো সেই উসমান হারুনির কাছে এক ব্যক্তি গিয়েছিল বায়াত হওয়ার জন্য। কথাগুলো একটু খেয়াল করবেন বাবা। উসমান হারুনির কাছে এক ব্যক্তি গিয়েছিল বায়াত হওয়ার জন্য, দূরে দাঁড়াইয়ে আছে। উসমান হারুনি বসে বসে বয়ান দিচ্ছে, ভক্তদেরকে বয়ান শোনাচ্ছে। তো লোকটা দূর থেকে দেখে আমার দয়াল বয়ান দিচ্ছে, এখানে দাঁড়ায় দাঁড়ায় দয়ালটা দেখে আর কান্না করে, দেখে আর কান্না করে। উসমান হারুনি সেই জিনিসটা লক্ষ্য করে ছেলেটারে ডাক দিছে, বাবা এদিকে আসো। যখন চলে আসছে বলে, আমি অনেকক্ষণ ধরে খেয়াল করতেছি ওই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় তুমি কান্না করতেছো, ঘটনা কি? বলে, দয়াল বাসা থেকে নিয়ত করে আসছি আপনার কাছে বায়াত হব, কিন্তু এখানে এসে ঢোকার সাহস পাই নাই। আপনার চেহারাটা দেখে আমার মনের মধ্যে একটা ভাবের উদয় হইছে, আমি তো আমারই কন্ট্রোল করতে পারতেছি না, আপনার সামনে যাব কিভাবে? এই কথাটা যখন বলছে, উসমান হারুনি টান দিয়ে বুকের মধ্যে নিয়ে গেছে। কি চাও বাবা? আপনার কাছে বায়াত হইতে চাই। হ্যাঁ আমি তোমাকে বায়াত করব। বায়াত করে ফেলছে। এবার যখন বায়াত করছে, ওই লোকটা উসমান হারুনির দিকে তাকায় আর কাঁদে, তাকায় আর কাঁদে। কিরে পাগলে কি করে, এত কান্না করে কেন? জিগাইছে, বাবা বায়াত তো করলাম, তারপরেও এত কান্দ কেন? লোকটা বলে, বাবা আমার কেন জানি মনে হচ্ছে তোমার সাথে আমার দেখাটা বোধহয় এটাই শেষ দেখা। এই যে বায়াত হইলাম, আমার মনে হয় না, আমার মনে না করে যে এরপরে আমি মনে হয় আর তোমারে দেখতে পাবো না। আমার উসমান হারুনি মুচকি মুচকি হাসে আর বলে, বাবা মালিক যা করে ভালোর জন্য করে, বাবা বাসায় যাও। বাসায় চলে গেছে। বাসায় গেলে আজরাইল চলে আসছে তার জানটারে কবজ করার জন্য। বাবা যেই লোকটা বায়াত হয়েছে ও ঠিক মতো কালেমাটাও পড়তে জানতো না,
আরে
এমন এক ব্যক্তি গিয়ে বায়াত হইছে। যখন যায় বাসায় গেলে আজরাইল চলে আসছে তার জানটারে কবজ করার জন্য। মুসলমানেরা মারা গেলে তারে মাটি মঞ্জিল করে না, কবর দেয় না। আত্মীয় স্বজন যারা ছিল, প্রতিবেশীরা, তারা সবাই কাফনের কাফন পরিয়ে কবরে রেখে মাটি দিয়ে বাসায় চলে আসছে। মুনকার নাকির দুই ফেরেশতা চলে গেছে কবরের মধ্যে প্রশ্ন করার জন্য। ওনাদের চান। ফেরেশতা যখন কবরের মধ্যে এসে গেছে, আমার খাজা বাবা দরবারে বসে বসে ধ্যান করতেছিল।
আরে
আমার খাজা বাবা যখন দরবারে বসে বসে ধ্যান করে ধ্যান করে আর দেখে, কিরে যেই লোকটারে কবরের মধ্যে শোয়াইছে আমার তরিকার ভাই,
হ্যাঁ।
যে লোকটাকে কবরের মধ্যে শুয়াইছে আমার তরিকার ভাই, ওনা ঠিক মতো কালেমাটাও পড়তে জানে না।
আরে
এবার ফেরেশতারা যে আসছে ওরে প্রশ্ন করার জন্য, তো কালেমাই জানে না, উত্তর কেমনে দিবে? এদিকে তো মুনকার নাকির চলে আসছে। এসে বলে, এই মুর্দা তুমি উঠো। উঠে গেছে। মান রাব্বুকা, তোমার রবকে? আমার খাজা বাবা দরবার হইতে উত্তর দেয় ওর রব আল্লাহ।
আরে
আবার জিঘায়, মান দিনুকা, তোমার দিন কি? আমার খাজা বাবা দরবার হইতে উত্তর দেয় ওর দিন ইসলাম। পরিশেষে জিঘাইছে, মান নবীউকা, তোমার নবীকে? আমার খাজা বাবা দরবার হইতে বলে, যাকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই সৃষ্টি করা হইতো না, ওর নবী সেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আরে
ফেরেশতারা একে অপরকে ডিক জিগায়, কিরে পাগলে করে কি, এরকম তো কখনো দেখি নাই। জিগাইলাম মরা মানুষ রে, উত্তর দেয় জিন্দা মানুষ, ঘটনা কি? চল তো গিয়ে জিগাই।
হ্যাঁ।
ফেরেশতারা চলে গেছে আমার খাজা বাবার কাছে। খাজা বাবারে গিয়ে ডেকে ডেকে বলে, ইয়া হজরত, ও হজরত এরকম তো কখনো দেখি নাই, প্রশ্ন করলাম মরা মানুষ রে, উত্তর দিলা তুমি, ঘটনা কি? আমার খাজা বাবা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ও ফেরেশতারা, ও ফেরেশতারা, তোদের তো কোনো গুরু নাই, এর জন্য তোরা বুঝোস না আসলে গুরু প্রেম কি, গুরু ভাই কারে বলে।
আরে
আমার তো একজন গুরু আছে, আমি এজন্য বুঝি গুরু ভাই কাকে বলে, গুরু প্রেম কি জিনিস, তরিকার ভাই কারে বলে।
হ্যাঁ।
নাদির বাবা, দুনিয়ায় এসেছিলাম, আসার সাথে সাথে মায়ের একটা কোল পেয়েছিলাম, বাবার ভালোবাসা পেয়েছিলাম, আমারে সবাই বলতো ভালোবাসি, কিন্তু এখন দেখি অবলা পাই, আমারে কেউ ভালোবাসে না। সত্যিকার অর্থে যদি ভালোই বাসত তাহলে আমার পরাণ শাহ, আমার শাহ শ্যাম ফকির, এরা কি আমার রাইখা চলে যাইতে পারতো যদি ভালোবাসতো? আমি ভেবেছিলাম হয়তো তারা আমাকে ভালোবাসে, কিন্তু এখন দেখি ওরা ভালোবাসে না, ওরা আমার অবলা পাইয়া এই কথা কয়, আসলে ভালোবাসে না। যার যার মতো দেশে চলে গেল, আমারে বিদেশে রাইখা, এখন বুঝি আমি একাই বিদেশি, আমার আর যাওয়ার কোনো জায়গা নাই। আরে আমার পরাণ শাহ সেই যে গেল, আমারে কি একটা বার ডাক দিয়ে নিতে পারতো না যদি ভালোই বাসতো? সেদিক থেকে লক্ষ্য করে আমার ওস্তাদ ফকির আব্দুল বাতেন সরকারের লেখা একটি গান।
নদীর চান রে আমি
আরে
মাত্র হইবি দেশি রে,
হ্যাঁ বাজান,
সবাই দেশে দেশি রে বন্ধু, সবাই দেশের দেশি।
হ্যাঁ বাজান,
আমি অনেক দিন হয় একা একা নদীর চাঁদ কেউ দেখলো না আসি রে। আমি অনেক দিন হয়
অনেক দিন হয় একা একা আমারে কেউ দেখল না আসি রে।
আমি অনেক দিন হয় একা একা
আরে
পরাণ চাঁদ কেউ দেখলো না আসি রে। আমি মাত্র হইবি দেশি রে, হাই দয়াল আমি মাত্র হইবি দেশি রে।
দয়াল আমি মাত্র হইবি দেশি রে, আয় দয়াল আমি মাত্র হইবি দেশি রে।
নাদির চান আমার সাথী যারা গেল ওরা, আমারে রাখিয়া রে দেশে, আমারে রাখিয়া।
সাথী যারা গেল তারা আমারে রাখি আরে দয়াল, আমারে রাখিয়া ও দয়াল।
আমার সাথী যারা ছিল ওরা,
আরে
আমারে রাখিয়া রে দেশে,
আহা
আমারে রাখিয়া ওরা যার যার মতো চলে গেল,
বাজান, আরে
নাদির চান কেউ নাই না ডাক দিয়া রে ওরা।
ওরা যার যার মতো চলে গেল, আমারে কেউ নাই না ডাক দিয়া রে ওরা।
আমার পরানা চান একা একা
আরে
চলে গেল, আমারে তাও নেই না ডাক দিয়া রে। আমি মাত্র হইবি দেশি রে।
হায় দয়াল আমি মাত্র হইবি দেশি রে, আয় দয়াল আমি মাত্র হইবি দাসী রে।
নাদির চান আমারে সবাই বলতো তোরে ভালোবাসি, অবলা পাইয়া রে আমারে, অবলা পাইয়া।
সবাই বলতো ভালোবাসি, অবলা পাইয়া রে মরে, অবলা পাইয়া দয়াল।
সবাই বলতো ভালোবাসি, অবলা পাইয়া রে আমারে, অবলা পাইয়া। ওরা যার যার মতো চলে গেল, আমারে কেউ নেই না ডাক দিয়া রে।
ওরা যার যার মতো চলে গেল, আমারে কেউ নাই না ডাক দিয়া রে দয়াল।
লুৎফর বাবা যার যার মতো
আহা
চলে গেল,
আরে
আমারে কেউ নাই না ডাক দিয়া, আমি মাত্র হই বিদেশি রে। হায় ওরে আমি মাত্র হই বিদেশি রে।
ওরে আমি মাত্র হই বিদেশি রে, ও দয়াল আমি মাত্র হই বিদেশি রে।
সুমন আলী পাগল দুলাল সত্যি ভালো।